ভাই একটা লাইক ডান করে দিও, কেমন আছো বলো। শামিম তুমিও একটা লাইক ডান করে দিও। শামিম তোমাকে বলছি প্লিজ একটা লাইক ডান করে দিও। আর পিঙ্কি দিদিভাই তুমিও একটা করে দিও, কেমন আছো বলো। ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি। তোমার রান্না বান্না কাজ বাজ শেষ? কে একজন অন আছো তারা সে একটু কমেন্ট করো। সবাই বেরিয়ে যাচ্ছ, সবাই প্লিজ দশ থেকে পনেরো মিনিটের মতো কমেন্ট করে তারপর বেরিয়ে যাবে। এমডি আব্দুল তুমি কোথা থেকে বলছো, কেমন আছো বলো, প্লিজ লাইক ডান করে দিও। এমডি আব্দুল তোমাকে বলছি একটা লাইক ডান করে দাও। কিছু কিছু পাবলিক আছে লাইক ডান করে না, বাট বলে লাইক ডান। তুমি আছো যতক্ষণ আমি আছি ততক্ষণ, তাই নাকি?
আব্দুল তোমাকে বলছি, আগে তুমি লাইক ডান করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, তারপর বলছি। কারণ কি, কারো এলবিতে আসলে জানো এটা করতে হয়, লাইক ডান আর চ্যানেলটা সাবস্ক্রাইব। জিএম শাহেক তোমাকে বলছি, কেমন আছো? আমি ভালো আছি। লাইক করেছি তো আগে। এমডি আব্দুল তোমাকে বলছি, তুমি একটা লাইক ডান করে দাও। দেখো এমডি আব্দুল নামে দুটো আইডি আছে। না পারি না। যে তিনজন এলবি টপে আছে তিনজনকে অনেক অনেক ভালোবাসা। তিনজন প্লিজ একটু।